আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। ভারতের কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত, ক্ষুব্ধ বিজেপি। কানাডায় বিষ্ণই গ্যাংয়ের তাণ্ডব, খুন হলো ভারতীয় বংশোদ্ভূত শিল্পপতি। ভারত পাকিস্তানের সংঘাতে ব্র্যান্ড নিউ সাতটি বিমান ধ্বংস হয়েছিল, আবারও বললেন ট্রাম্প। আফগানিস্তানের সঙ্গে আলোচনা ব্যর্থ, ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি পাকিস্তানের। গাজায় একশো জন হত্যার পর পুনরায় যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের কংগ্রেসের সভায় বাংলাদেশের জাতীয় সঙ্গীত তথা রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গান গাওয়া নিয়ে নতুন বিতর্কের জন্ম দিয়েছে বিজেপি। একই সঙ্গে কংগ্রেসকে বাংলাদেশ প্রীতি নিয়েও অভিযুক্ত করেছে দলটি। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এনডিটিভি বলছে, সেবাদাসের শ্রীভূমি জেলা শাখার সাবেক সভাপতি দাস সোমবারের সভায় তার বক্তৃতা দান শুরু করেন রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা আমার সোনার বাংলা গান দিয়ে, যা উনিশশো পাঁচ সালে ব্রিটিশ শাসন আমলে প্রথম বঙ্গভঙ্গের সময় লেখা হয়েছিল। কংগ্রেস নেতা গৌরব গগৈ বলেন, আমাদের দলের আশি বছর বয়সী সিনিয়র সদস্য বিধুভূষণ দাস রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর বাংলা গান আমার সোনার বাংলা গেয়েছিলেন, অথচ বিজেপি এটিকে মুসলিম সম্প্রদায়ের গান বা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলে সমালোচনা করছে। নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের অন্যতম শ্রেষ্ঠ কবি। তার লেখা একটি বাংলা গান গাওয়া নিয়ে আপত্তি কোথায়? এই গান আমাদের যৌথ ঐতিহ্য ও সাহিত্যিক উত্তরাধিকারের প্রতীক। তবে আসাম বিজেপি বলেছে, ইঙ্গিতগুলো এখন স্পষ্ট। কিছুদিন আগেই বাংলাদেশ একটি মানচিত্র প্রকাশ করে পুরো উত্তর পূর্বাঞ্চল নিজেদের বলে দাবি করেছে, আর এখন সেই বাংলাদেশ আসক্ত কংগ্রেস আসামের মঞ্চে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইছে। এরপরও কেউ যদি বুঝতে না পারে কি চলছে, তবে তারা হলো অন্ধ, নয়তো তারা তেমন কিছুর সঙ্গে জড়িত। আসামের মন্ত্রী অশোক সিংহল বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গাওয়া হলো কংগ্রেস সভায়। এটা সেই দেশের গান যারা ভারতের উত্তর পূর্ব আলাদা করতে চায়। এদিকে কানাডার অভিবাসী সমাজে নতুন করে আতঙ্কের জন্ম দিয়েছে ভারতের কুখ্যাত সন্ত্রাসী গ্যাং লরেন্স বিষ্ণই চক্র। সম্প্রতি এই গ্যাং কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের অ্যাবটসফোর্ড এলাকায় ভারতীয় বংশোদ্ভূত এক শিল্পপতিকে নির্মমভাবে হত্যা করেছে। পাশাপাশি তারা পাঞ্জাবি এক জনপ্রিয় গায়কের বাড়িতেও গুলি চালানোর দায়ও স্বীকার করেছে। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বিষ্ণুয়ের সন্ত্রাসী দলের সদস্য গোল্ডি ঢিলো সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই হত্যার দায় স্বীকার করেছে। ঠিক কখন, কোথায় এবং কেন এই হত্যাকাণ্ড ঘটল তা নিয়ে তদন্ত চলছে। তবে প্রাথমিকভাবে জানা গেছে, লরেন্স বিষ্ণই গ্যাংয়ের সদস্যরা দীর্ঘদিন ধরে সাহাসির কাছে অর্থ দাবি করে আসছিল। বিষ্ণুয়ের সন্ত্রাসী দলের মতে আটষট্টি বছর বয়সী সাহাসী একটি বড় মাদকের ব্যবসার সাথে জড়িত ছিলেন। এরই প্রেক্ষিতে বিষ্ণই গ্যাং তার কাছে অর্থ দাবি করেছিল।
কিন্তু অর্থ না দেয়ায় তাকে হত্যা করা হয়। এছাড়া ঢিলো তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে আরও লিখেছেন, পাঞ্জাবি গায়ক চান্নি নাট্টানের বাড়ির বাইরে গুলি তারাই চালিয়েছে, কেননা নাট্টান গায়ক সর্দার খেরার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আর খেরার সঙ্গে কাজ করা যে কোনো গায়ক তাদের ক্ষতির জন্য নিজেরাই দায়ী থাকবে। লরেন্স বিষ্ণোই গ্যাং ভারতের একটি কুখ্যাত সন্ত্রাসী চক্র, যার মূল ঘাঁটি রাজস্থান ও পাঞ্জাবে। এই গ্যাংয়ের আন্তর্জাতিক শাখাগুলো যুক্তরাষ্ট্র, কানাডা এমনকি মধ্যপ্রাচ্যেও সক্রিয় বলে জানিয়েছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা। এর আগে কানাডার রয়্যাল মাউন্টেন পুলিশের তদন্তে খালিস্তান আন্দোলনের নেতা হরদীপ সিং নিজ্জর খুনের ঘটনায় লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সঙ্গে দেশটির সরকারের সম্পর্ক রয়েছে বলে দাবি করা হয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গত মে মাসে পাকিস্তান ও ভারতের মাঝে আকস্মিক সামরিক সংঘাতের সময় একেবারে নতুন সাতটি বিমান ধ্বংস হয়েছিল। তার হস্তক্ষেপের ফলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই সেই সংঘাত থেমে যায় বলে দাবি করেছেন তিনি। মঙ্গলবার জাপানের রাজধানী টোকিওতে ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক নৈশ ভোজে বক্তৃতা দিতে গিয়ে ট্রাম্প বলেন, একেবারে নতুন এবং সুন্দর সাতটি বিমান ভূপাতিত হয়েছিল। এই দাবি কয়েকবার পুনরাবৃত্তি করে তিনি বলেছেন, সাতটি বিমান ধ্বংস হয়েছিল, সাতটি একেবারে নতুন সুন্দর বিমান ধ্বংস হয়েছিল। সৌদি সংবাদ মাধ্যম আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, শুল্কের মাধ্যমে যুদ্ধ ঠেকানোর প্রসঙ্গে কথা বলার সময় ভারত পাকিস্তান সংঘাত নিয়ে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আপনি যদি ভারত ও পাকিস্তানকে দেখেন, তারা তখন মুখোমুখি অবস্থায় ছিল। মার্কিন এই প্রেসিডেন্ট বলেন, নরেন্দ্র মোদী শেহবাজ শরীফকে বলেছিলাম, অসীম মনিরকে বলেছিলাম, যদি আপনারা যুদ্ধ করেন তাহলে আমরা কোনো বাণিজ্য করব না। এর মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই সেই যুদ্ধ থেমে গিয়েছিল। এটা সত্যি বিস্ময়কর। উভয় দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বন্ধের হুমকি সত্তর শতাংশ সংঘাত থামাতে ভূমিকা রেখেছিল বলে দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমার মনে হয় আমরা যুদ্ধ এড়াতে পেরেছি, আর এই যুদ্ধ এড়ানোর সত্তর শতাংশ কৃতিত্ব বাণিজ্যের। এদিকে আফগানিস্তানের শান্তি আলোচনায় ব্যর্থ হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। দেশটি হুমকি দিয়েছে নিজ নাগরিকদের রক্ষায় তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। কাতারের রাজধানী দোহায় আলোচনা ফলপ্রসূ হওয়ার পর তুরস্কের ইস্তাম্বুলে দুই দিন আগে ফের বৈঠকে বসেছিল দুই দেশের প্রতিনিধিরা। বুধবার পাকিস্তান জানিয়েছে এই আলোচনা ব্যর্থ হয়েছে, এ থেকে যে কোনো কার্যকর সমাধান পাওয়া যায়নি। আলোচনা ব্যর্থ হওয়ার জন্য কাবুলকে দোষারোপ করেছে ইসলামাবাদ। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তাতার এক্সে এক পোস্টে লিখেছেন, দুঃখজনকভাবে আফগানরা কোনো নিশ্চয়তা দেয়নি, তারা মূল বিষয় থেকে সরে গিয়ে দোষ চাপানোর খেলা পুনরায় চালু করেছে। আলোচনায় কোনো কার্যকর সমাধান বের করতে ব্যর্থ হয়েছে। তাতার বলেছেন, পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে খোলা মনে আলোচনায় বসেছিল, কিন্তু আফগানরা পাকিস্তান বিরোধী সন্ত্রাসীদের অবিরাম সমর্থন দিয়েছে। আলোচনা ব্যর্থ হওয়ায় নিজ নাগরিকদের জঙ্গিদের হাত থেকে রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নেবে পাকিস্তান, এ বলেও হুমকি দেন তিনি। পাকিস্তানের এই অভিযোগের ব্যাপারে আফগানিস্তান কোনো মন্তব্য করেনি।
এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ভেঙে ব্যাপক হামলা চালিয়ে প্রায় একশো জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এরপর বুধবার থেকে তারা যুদ্ধবিরতি পুনরায় কার্যকরের ঘোষণা দিয়েছে। ইসরায়েলি বাহিনী বলেছে, রাজনৈতিক নেতাদের নির্দেশনার পর সেনাবাহিনী যুদ্ধবিরতি চুক্তি পুনরায় কার্যকর করেছে। বিবৃতিতে দখলদাররা বলেছে, তারা গাজায় প্রায় তিরিশ জায়গায় হামলা চালিয়েছে। এতে হামাসের অবকাঠামো ও যোদ্ধাদের লক্ষ্য করা হয়েছিল বলেও জানায় তারা। এর আগে গতকাল রাতে গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ওই দিন বিকেলে রাফাতে এক ইসরায়েলি সেনা নিহত হয়, তবে তার ওপর কে বা কারা হামলা করেছিল সেটি নিশ্চিত নয়। ওই সেনার মৃত্যুর পর ইসরায়েল দাবি করে হামাস যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এছাড়া মৃত জিম্মিদের মরদেহ সময় মতো ফেরত না দিয়ে হামাস চুক্তি ভঙ্গ করেছে বলেও দাবি করা হয়। এরপরই রাতে গাজায় ব্যাপক হামলা চালানোর নির্দেশ দেন নেতানিয়াহু। তার নির্দেশের কয়েক ঘন্টা পর ইসরায়েলি যুদ্ধ বিমান গাজায় এসে ব্যাপক গোলাবর্ষণ শুরু করে। এতে এক পরিবারের আঠারো জন সহ প্রায় একশো জন প্রাণ হারিয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর ঘোষণা করলেও হামাস এখন পর্যন্ত এ নিয়ে কোনো মন্তব্য করেনি। গতকাল নেতানিয়াহু হামলার নির্দেশ দেওয়ার পর স্বাধীনতাকামী এ সশস্ত্র গোষ্ঠী জানায়, ইসরায়েল যুদ্ধবিরতির লঙ্ঘন করায় তারা জিম্মিদের মরদেহ হস্তান্তর স্থগিত করেছে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।